নিরাপদ খাদ্য নিশ্চিত করি, সুস্থ জীবন গড়ি, এই স্লোগানকে সামনে রেখে মাদারীপুরের জেলা নিরাপদ খাদ্যের উদ্যোগে তারুণ্য উৎসব 2025 অনুষ্ঠিত হয়েছে। সোমবার 2রা ফেব্রুয়ারি 2026 সকাল 10টায় মাদারীপুর সম্মিলিত সরকারি ভবনের হলরুমে আয়োজিত এ অনুষ্ঠানে নিরাপদ খাদ্য বিষয়ে সচেতনতামূলক আলোচনা ও কুইজ প্রতিযোগিতায় অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে রেস্টুরেন্টের মালিক, স্কুল কলেজের শিক্ষার্থী ও অভিভাবকরা অংশগ্রহণ করেছেন। কুইজ প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক উন্নয়ন, মানব সম্পদ ব্যবস্থাপনা জুয়েল আহমেদ। এছাড়াও বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তারাও অনুষ্ঠানে অংশ নিয়েছেন।
এই বাংলাদেশ আমরা জানি, এটা কিন্তু তারুণ্য নির্ভর বলা হয়। বাংলাদেশ 4 কোটির উপরে এই তরুণ তরুণী আছে, যুবক যুবতী আছে। তো তাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখি। আমরা যখন এই অনুষ্ঠানটা আয়োজন করি, আমাদের জেলা প্রশাসক স্যার আজকে নাই, থাকার কথা ছিল, স্যার কিন্তু জিজ্ঞেস করেছিল যে আচ্ছা, এই অনুষ্ঠানটাতে আমরা কেন ছাত্রছাত্রীকে আনার কারণটা কি? ছাত্রছাত্রীরা তো একটা ফুড তৈরিও করে না, তারা কোনো প্রসেসের সাথে নাই, তারা কোনো, কি বলবো, তারা ডেলিভারিও দেয় না, মানে কেন তাদেরকে কেন? এটা প্রশ্ন আসার কথা না যে ছাত্রছাত্রীদের কেন? কারণ এই ছাত্রছাত্রীরাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। আমরা তাদের চোখে স্বপ্ন দেখতে চাই, তাদের মাধ্যমে আমরা পরিবর্তন আনতে চাই। আমরা চাই যে তাদের মাধ্যমেই এই শুধুমাত্র আমাদের দেশটা, পৃথিবীটা পরিবর্তন হবে। সেই কারণে সব সময় সচেতনতার বিষয় আসলে আমরা কোনো না কোনোভাবে ছাত্রছাত্রীদের নিয়ে আসি।
এই যে নিরাপদ খাদ্য দিবস, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিবস আমাদের জীবনে। এর কারণ মানুষের যে আমাদের মৌলিক চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান, এর মধ্যে আমাদের অন্ন বা খাদ্য, এটা যে আমাদের সবার জন্য আমাদের এই খাদ্যের প্রয়োজন হয় বেঁচে থাকার জন্য। আর সেটার জন্য আমাদের বেঁচে থাকার জন্য যে খাদ্য, সেই খাদ্যটা যদি নিরাপদ না হয়, তাহলে আমাদের যে সুস্থ দেহ, সেই সুস্থতা নিশ্চিত হবে না।
আমরা যাদের নিয়ে আসলে এই অনুষ্ঠানটা করি এবং এটা একটা বাস্তবমুখী একটা অনুষ্ঠান, আমি বলবো যে এইভাবে একটা প্রোগ্রাম করলে আমাদের খাদ্য নিশ্চিত যেরকম ভোক্তা অধিকার সংরক্ষিত হবে, একই সাথে আমরা সুস্থ থাকবো। আমাদের আজকের প্রতিপাদ্য বিষয় হলো খাদ্যকে নিশ্চিত করি এবং সুস্থ সবল জীবন গড়ি। আসলে খাদ্য নিজেই কিন্তু নিরাপদ। আমরা যা খাই, আমাদের যে মৌলিক অধিকার খাদ্য। এখন আমার কাছে যেটা মনে হচ্ছে যে খাবারের নিজস্ব ভাষা থাকা দরকার ছিল। যেমন এখানে আমাদের অনেক বিজ্ঞ হোটেল মালিকরা রয়েছেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হাবিবুর রহমান, ওনার খাবারের কথা শুনলে সকলেই আমরা ঈর্ষান্বিত হই যে রুচিতার খাবার, এটা অন্যভাবে নেবেন না, যেহেতু উনি অনেক দিনের পুরনো। তো আমরা আসলে যে খাবারটাই খাই, আমাদের একজন কর্মকর্তা বলেছেন যে আসলে খাবারটা শুধু আমাদের দৈহিক বিকাশই ঘটে না, মানসিক বিকাশই ঘটায়।
মূলত নিরাপদ খাদ্য আইন 2013-র আলোকে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ প্রতিষ্ঠিত হয়েছে 2015 সালে 2রা ফেব্রুয়ারি। এই 2রা ফেব্রুয়ারিকে স্মরণ করে রাখার জন্য মূলত 2018 সাল থেকেই এই জাতীয় নিরাপদ খাদ্য দিবস উদযাপিত হয়ে আসছে। এবছর 2026-এ জাতীয় নিরাপদ খাদ্য দিবস হচ্ছে নবম জাতীয় নিরাপদ খাদ্য দিবস। তো এই নিরাপদ খাদ্য দিবস সকলকে আমি স্বাগত জানিয়ে আমার প্রেজেন্টেশন উপস্থাপন করছি। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ।
দৈনিক আজকের বাংলা .নেট।